পাপ কোথায়? তোলো তো, তোলো। এই ওটা তো হাত, পুতুলের হাত, মিথ্যা কথা বলেছ। এই পড়ে গেল হাসতে হাসতে, হাসতে হাসতে দেখো লুটোপুটি খাচ্ছে। পুতুলের হাত দিয়ে আমাকে ঢপ দিচ্ছ। দেখো দেখো আমার সাথে এই খেলাটা খেলে। তোমাদের বাস্কেটের নিচে মাম গাই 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 বানিয়েছো ওটাকে। এই গাড়িতে করে কোথায় যাচ্ছ তোমরা? কিসে উঠেছো? কিসে উঠেছো? ওমা তোমরা কিসে উঠেছো? গাই কোথায় যাচ্ছ? এই ওটা কি? এই মিথ্যা কথা তো পাপ না, আমাকে শুধু ঢপ দিচ্ছ তোমরা। হ্যাঁ আমাকে ঢপ দিচ্ছ তা হাসতে হাসতে আবার শুয়ে পড়া। হাসতে হাসতে শুয়ে পড়ে কে? হাসতে হাসতে কে শুয়ে পড়ে? শ্রীনিকা। আর শ্রীনিজা কি করে? কি খাচ্ছে? আপ কোথায় তোমার আপটা দেখি তো। আর বুনুর আপ কোথায়? ওই যে। তুমি কি করছো? দেখাও, হাতে তুলে দেখাও। আপ কেমন করে খায়? ওইভাবে চেটে হয়তো আপেল। দুষ্টুমি আছে তো, আছে। এই আপেল দেখো বুনু কি দুষ্টু করে, আপেল নেই বলছে। হ্যাঁ মু দুষ্টুমি করে বলছে মিথ্যা কথা, আপেল নেই। ওই যে ওলে বাবালে। দেখো দিনের মধ্যে অন্তত আমার পঞ্চাশ বার এই জিনিসটা মানে গোছাতে হয়। খেলনাগুলো বারবার করে ঢালবে আর বারবার করে এখানে আমার গোছাতে হবে। এই কি করেছো? কি হয়েছে বাবা? কি আপেল কোথায়? কোথায় চলে গেছে? কোথায় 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 গেছে? কোথায় কোথায়? কাটে। ও আচ্ছা আচ্ছা, আপেলটা খাটের নিচে ঢুকে গেছে। বুনুকে বলো, বুনু হেল্প করবে। ওকে এনে দিতে বলছে।
এবার বুনু একটুখানি আপেলটা খাটের নিচে ঢুকে গেছে। কি বাবা ওখানে কি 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 আপেল? কি হয়েছে আপেল? আপেল খাটের নিচে? আপেল খাটের নিচে ঢুকলো কি করে? এ বাবা, এখন কি হবে? এখন কিভাবে বের করবে? কি হয়েছে? কি হয়েছে বুনুর হাতে কি? শ্রীনিকা, বুনুর হাতে কি বাবা? দেখি আমার দিকে তাকিয়ে বলো, বুনুর হাতে কি? মুখের থেকে আপেল নামাও, আপেলটা সরাও। এবার বলো বুনুর হাতে কি রয়েছে? কি হচ্ছে কি? তোমরা কি করছো দেখি তো, এইদিকে ফেরো, এইদিকে ফেরো। পাপ কোথায়? শুধু পাপ আর আইসক্রিম আর কুরকুরে এইগুলোই ভালো চেনো তোমরা। দেখি কি বানা, ওমা কি বানাচ্ছো? কি বানাচ্ছো তোমরা? তোমাদের হাতে কি বাবা? ক্লে। কি বানাচ্ছ ক্লে দিয়ে? ও আচ্ছা আচ্ছা, ক্লে দিয়ে পাপ বানাচ্ছে। কাকে দেবে তুমি বানিয়ে? মুখে দেবে? আচ্ছা আচ্ছা।